আসসালামু আলাইকুম উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড আপনাদের সবকিকে স্বাগতম আশা করি ভালো আছেন ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে আসতেছি এই ঘাস কাটা মেশিন আসলে বিভিন্ন ধরনের হয়ে থাকে আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো আমার ভিডিওটি চলতেছে সেই মেশিনটি নিয়ে যেটি হলো হন্ডা কোম্পানির মেশিন এই মেশিন দিয়ে কোম্পানি ছোট ঘাস নেপিয়ার পাংচন ভুট্টা জার্মান সব ধরনের ঘাস কাটতে পারবেন একটা মেশিন দিয়ে আট থেকে দশ ধরনের কাজ করা যায় যেমন ধরনের হলো ধান কাটা যায় আপনার ছোট ঘাস বড় ঘাস কাটতে পারবেন দুর্বা ঘাস কাটার জন্য আলাদা ট্রিমার রয়েছে আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে ঘাস কাটা হচ্ছে এছাড়া আমাদের এই মেশিন দিয়ে বড় বড় ঘাসগুলো কাটা যায় যেমন নেপিয়ার ঘাসগুলো কাটতে পারবেন খুব ইজিলি আপনারা যারা জার্মান ঘাস চাষ করেন সেগুলো কাটতে পারবেন আর এই মেশিন দিয়ে মাটি নিরানির কাজও করা যায় অবশ্যই মাটি নিরানি কাজ করার জন্য মাটি নিড়ানির জন্য অবশ্যই ভালো মেশিন প্রয়োজন এবং কোনো খুবই হেভি ইঞ্জিন দরকার যেটা এই ইঞ্জিনের রয়েছে এটার জন্য রয়েছে দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আগে থেকে তুলনামূলক কম দামেই পাচ্ছেন যেহেতু আমরা ডিরেক্টলি ইম্পোর্ট করতে পারতেছি এই মেশিন দিয়ে আপনার

মেশিন যে কোনো ধরনের মেশিনারিজ আহ দেখতে হলে আমাদের ভিডিও দেখতে থাকুন এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন ভালো থাকুন সুস্থ থাকুন এখন দেখতে থাকুন ঠিক সহজে ভাবে হোটা কোম্পানির ফোর ইঞ্জিনের সাহায্যে হচ্ছে আসসালামু আলাইকুম